আজকে আমি পার্ট ওয়ানটা কেন করেছি, আমি আপনাদের সকলের প্রশ্নের উত্তর আমার একসাথেই বেরোবে, আমার কথাতে আপনাদের উত্তরও চলে যাবে, প্রশ্ন চলে যাবে, প্রশ্ন করার প্রয়োজন লাগবে না। আপনারা যা যা ভেবে রেখেছেন প্রশ্ন করব, আমি অলরেডি আপনাদের একটার পর একটা বলে যাব, কারণ আপনারা কি প্রশ্ন করতে আমি জানি। আমি একটা জিনিস আপনাদের বলি, আজকে আমি কোনোদিন চাইতাম না যে ফুরফুরা শরীফের মতন একটা জায়গায় এখানে কোনো বিষয় নিয়ে সমাজে বলা, এটা আমার মন নেই, মন চাই না। কেন আমি চাইলে এ লড়াই 2017 থেকে চলছে, লড়াই 16-10 থেকে লড়াই, 17 থেকে আমার চালু হয়েছে লড়াই, ঠিক আছে, 2017 থেকে আমার লড়াই চলছে।
খারাপ বিষয়, অন্তত খারাপ বিষয়।
এর আগে বহুত প্রতারক আছে, বহুত ঘটনা আছে, আমি বলতে পারতাম, কিন্তু এইটা কাকে দেব? এইটা আজকে ফুরফুরা শরীফ থেকে কোনো কথা যদি ওঠে, আমার দাদা পীরের সেলসেলার উপরে অ্যাটেক হয়। কেন আমরা সকলে ফুরফুরাবাসী, শুধু আমি বলে নয়, কোনো পীরজাদা পিসাব বলে নয়, ফুরফুরা থেকে কোনো যদি একটা মানুষের কোনো কথা যদি সমাজে সোশ্যাল মিডিয়ায় যদি তোলা হয়, বলা হয়, তো একটা মানুষের কাছে একটা ফুরফুরার নামে বদনাম এসে যায়, ফুরফুরার কথা তুলে ধরে, অথচ ফুরফুরার মধ্যে নেই। এ ব্যবসা আমার নিজস্ব বিজনেস, এর সঙ্গে ফুরফুরা পীর সাহেব, পীরজাদা, অলি, দরবার নিয়ে কোনো সংযোগ নেই এর। এটা আমার নিজের পার্সোনাল বিজনেস, আমার নিজস্ব ব্যবসা।
আর সিভিল ডিসপুট এটা একটা
ব্যবসা মানুষের সাথে হতে পারে। আজকে আপনি আমার নামে খামাখাই আপনি করে দিলেন, আর একজন আর এক নামে করবে। এই আজকে আমার লড়াই, এ লড়াই চলতে থাকবে। আমার ব্যবসা আজকে একটা ব্যবসা নয়।
কিন্তু ভাইজান, একটা প্রশ্ন যেটা করা হয়, একজন বিশেষ পীরজাদা, প্রভাবশালী পীরজাদা দাবি করছে আপনি প্রতারক, চিটিংবাজ, ফুরফুরা পীরজাদাও নয়, কি বলবেন?
উত্তর আমি দিচ্ছি, সেকেন্ড উত্তরটা আমি দিচ্ছি, পীরজাদাটার উত্তর আমি দেবেন, প্রতারকের পার্টটা আমি দিচ্ছি।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আমি বসেন, আমি বসি, আপনার কাজ শেষ।
Civil suit,
আমি বললাম কি পার্ট ওয়ান, আমি আপনাদের আজকে কোনো প্রশ্নর উত্তর দেবো না, আমার জাস্ট এইটাকে তুলে ধরার ছিল, ঢেলে দিলাম, হয়ে গেল। এবার আমার প্রশ্ন হচ্ছে, উনি প্রশ্ন করলেন আমি একজন প্রতারক। যদি আমি একজন প্রতারক হয়ে থাকি, আপনার কথা হিসাবে আপনাদের ভেঙে দিয়েছেন যে প্রতারকটা কেন, প্রতারক কীভাবে ভেঙে দিয়েছেন লয়ার, এ লয়ার আজকে আমি বলে দিই আপনাকে,
এই পার্টটা ছোট্ট 1 মিনিট দু সেকেন্ডে বলে দিই। যখন কোনো কমার্শিয়াল ডিসপুট হয়, বিজনেস রিলেটেড, কেউ পালিয়ে গেল আলাদা কথা, বিজনেস রিলেটেড কোনো ডিসপুট হলে কমার্শিয়াল কোর্ট আছে, সেখানে যেতে হয়, নাহলে সিভিল কোর্ট যেতে হয়, নাহলে স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্টে মামলা হয়। এটা ক্রিমিনাল কেসের কোনো ব্যাপার না, না এনার ক্ষেত্রে না ওনার ক্ষেত্রে। ইনিও যদি ওনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস করতে যায়, ওটা সিভিল স্যুটের মধ্যেই পড়ে, কোনো ক্রিমিনাল স্যুটের সাবজেক্টই না এটা। টোটাল একটা বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে।
আমি বলে দিই আপনাকে, এখানে আর একটা জিনিস বলে দিই, চারটে আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া সকলে তুলছেন, দেখছেন আমার ব্যাপারটা কেন আমাকে জজ, মাননীয় জজ, আজকে দেশের সংবিধান, ল, দেশের আমাদের আদালত কি কারণে প্রশ্ন, যে ওখানকার যে আয়ো পুলিশ, তাকে চারটে প্রশ্ন করেছিল, চারটে কথা বলেছিল। ওই চারটে নিশ্চয়ই আপনারা তুললে পেয়ে যাবেন কি কারণে আমার এটা হয়েছে। আপনারা সবাই জানেন, তুলে নিতে পারবেন, তো অর্ডার তুললেই আপনারা বুঝে যাবেন এই চারটে প্রশ্ন।
অর্ডারটা তুলে নিতে পারেন।
আবার যেই প্রশ্ন চারটে, ওখানকার কোনো আয়েরও ক্ষমতা নেই, কারোরই ছিল না দিবার, ঠিক আছে, ওইটা আমি যাচ্ছি না, এটা ইনাদের ইয়ে। এখন আপনার যেটা আমার প্রশ্ন করেছেন আমি প্রতারক কিনা, আজকে ফুরফুরা শরীফে যেই ব্যক্তিটা আমাকে প্রতারক বলছে, আপনারা ওনার কাছে যে প্রশ্ন করুন, ওনার কাছে জিজ্ঞাসা করুন, 2010 থেকে যেই মানুষটার একটা ভাঙা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাইজান আমি কিন্তু এইটা আমার বলা মানে হচ্ছে আমার দাদা পীরের সেলসেলার মানুষ দেখারে কানে কানে পৌঁছে দেয়া। আজকে দাদা পীরের সেলসেলার মানুষ, বাংলার মানুষ প্রশ্ন করবে, আপনারা শুধু কাদা ছোঁড়াছুড়ি করবেন? আজকে বাবা যেই কথাটা বলেছে বলে আপনিও বলবেন না? আমি ওর জন্যে বসিনি। আজকে আমাকে যেভাবে মানে প্রতারক বানানো হয়েছে, আজকে যেভাবে আমাকে সমাজকে নষ্ট, বিজনেস ব্যবসা করতেই পারে, আমি তার পাশের বাড়ি, তার বাড়ির লোক, তার বোন, সে তার ঘরে এসে আমাকে যদি একবার জিজ্ঞাসা করতো যে ভাই কি ব্যাপারটা, জিজ্ঞাসা তো করতে পারতো। কেন আমার বাড়ি তো ফুরফুরা শরীফ বেলপাড়া, এটা একটা মহল্লা। যেমন মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর যেই জায়গায় শুয়ে আছে ওই মহল্লাটার নাম হচ্ছে মিয়াসাব পাড়া। ওই মহল্লাটার নাম কি? মিয়াসাব পাড়া। আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যেখানে শুয়ে আছে ওই জায়গাটার নাম হচ্ছে মুন্সিপাড়া। কি বললাম? মুন্সিপাড়া। আর এই হোসেন বোখারি রহমাতুল্লাহ এবং আমার দাদুজান, আমরা যেই পাড়াতে আছি এই পাড়াটার নাম হচ্ছে বেলপাড়া। চার শহীদান, এরকম অনেক আছে। কাজীপাড়া আপনার আগে আছে, আপনার আপনার আরও এরকম আশপাশে বহুত পাড়া আছে, নাম বলতে থাকবো, রামপাড়া আছে, এরকম আছে। তো আজকে আমরা এই পাড়ার, তো আজকে যিনি এই কথাটা বলছেন, 2010 সালে তার ভাঙা একটা স্যান্ট্রো গাড়ি ছিল, ভাঙা স্যান্ট্রো গাড়ি। আজকে সে কিছু কম নামে বেনামে 100 কোটি টাকার মালিক। কোথা থেকে হলো? কোনো জলসা করে, একটু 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 এক মিনিট, এক মিনিট আমার কথা বলতে দেন।
ভিজিলেন্স করবেন তার বিরুদ্ধে? তার বিরুদ্ধে ভিজিলেন্স করবেন?
জলসা করে কেউ এত টাকার সম্পত্তি হতে আপনারা গিয়ে দেখে নিতে পারেন, তার বাড়ি ঘর নামে বেনামে, নামে বেনামে, এই প্রুফ কিন্তু আমি দেবো। দ্বিতীয় পার্টি আজকে শুনে রাখেন, এটা চ্যালেঞ্জ। কেন আমার দাদা পীরের সেলসেলার যে ক্ষতি করবে, এ বান্দা তার পিছনে সবসময় থাকবে মত পর্যন্ত। আমি জানি সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে, আমার বাড়িতে এসে, আমার কাছে তারও প্রুফ আছে, প্রুফ ছাড়া কথা বলছি না। আমার কলার ধরে আমাকে এখানে মারতে এসেছিল দু তিনজনকে নিয়ে আমার বাড়ির সামনে। আমার ক্যামেরা লাগানো আছে, তার খেয়াল নেই, তার সেই ধানে মাথায় ছিল না যে এখানে ক্যামেরা লাগানো আছে, ভিডিও আছে। আমার কলার ধরে আমাকে মারতে এসেছে, আমাকে কত গালাগালি করেছে, ফোন করে গালাগালি করেছে। আমার মা তার বোন লাগতে জিগার, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলার মেয়ে, ওনার বোন নিজে যে ওকে মানুষ করেছে, যে ওনাকে মানুষ করেছে, যার বাড়িতে আজকে তার শৈশবকালে তার নোংরামি কাপড়গুলো সে আমার আম্মাজান পরিষ্কার করেছে, তাকে বড় করেছে। সেই আম্মাজানকে কি বলছে জানেন? আমাকে বলছে তোর জন্ম ঠিক আছে? আমার আম্মাজানকে যখন আমি এসে শোনালাম, আমার আম্মাজানের চোখ ভরা পানি। আমার আম্মাজান অন্য চিন্তা করেন, আমার আম্মাজান বললে আমার আব্বাজানকে এরম বললো, আমার আব্বাজানকে এরকম বললো, তো তুমি সবর করো। আমার আম্মাজান কথা দিয়েছিলেন, তুমি সবর করো, তুমি সবর করলেও আল্লাহ এর ফাইসাল্লাহ করবে। সেই আমি চুপ করেছিলাম। আমি কোনোদিন, তিনি আমার বড়, আমি কোনোদিন তানাকে এইসব কথা বলিনি। অনেক ঘটনা আছে আমার সাথে, অনেক কিছু করেছে। কেন করেছে? একমাত্র তানার জন্য আমি প্রতিবাদ করেছি বলে, তানার অন্যায়কে আমি অন্যায়ের সামনে দাঁড়িয়ে আমি প্রতিবাদ করেছি বলে। একমাত্র আমি একা এখনও লড়ছি। তো আমি আপনাদের বলে দিই, যদি আমি মারা যাই তার দায়ী হবে বাবা, কিন্তু আমি মরণের আগে পর্যন্ত অন্যায়ের পিছনে আমি সরব না। কেন? আমার দাদাপীর এই শিক্ষা দিয়েছে, আমার মুজাদ্দেদে জামান আমি শিক্ষা দিয়েছে। আমার লড়াই ওনার সাথে অন্য জায়গায়, কিন্তু দুঃখ লাগে কোথায় জানেন? আমার ছোট বাচ্চাটা কি দোষ করেছে? আমার মাসুম বাচ্চা দুটো তিনটে কি দোষ করেছে? আপনি বলেন আপনার সাথে আমার লড়াই হতে পারে, আপনার সাথে আমার অন্যায় বেঅন্যায় লড়াই হতে পারে, আপনি আজকে আমার বাচ্চাটার উপরে আঘাত করলেন, যেই বাচ্চাটা এমন একটা সোশ্যাল মিডিয়া বদনাম তুলে ধরলেন, সারা জীবন আমার এই বাচ্চাটা শুনবে, সারা জীবন এই কষ্টটা আমার সহ্য হয় না। আমি তাই মুজাদ্দেদে জামান আমার দাদা পীরের লক্ষ লক্ষ ভক্ত যারা আমাদের ঘরে ভালোবাসে, আমার দাদা পীরকে ভালোবাসে, আমার তানার আওলাদ নাতি পুতা, তানার ছেলের আওলাদ দেখারে যেমন ভালোবাসে, মেয়ের আওলাদ দেখারে সেরকমই ভালোবাসে। ঠিক না ভুল? একদম ঠিক কথা। তাই আমাদের ঘরে তিনি ভালোবাসেন। এই ফুরফুরাই বাড়ি, আওলাদে রসুলের বাড়ি, তিনি আওলাদ রসুলকে জানতেন, বেশি ভালোবাসতেন। তা আজকে আপনি বলেন, আমার ছেলেরা কি করেছে, আমার বেটাগুলো, তাদের তুমি মিথ্যে অপপ্রচার করে, আমি যদি সত্যি করে থাকি তার উচিত ছিল আমাকে এসে বোঝানো, আমি তার ভাগনা তো, আমি তার ছেলে। তার বোনের বাড়ি সে এসে বলতে পারেন তুই এটা ভুল কেন করলি, চল আমি মিটিয়ে দিচ্ছি। তার তো উচিত, তিনি তো পীরজাদা, সমাজকে পরিষ্কার করে তো, তিনি সমাজের পাশে বলে বেড়াচ্ছে তো আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। যখন এই জিনিসটা হচ্ছে সেলসিলার ব্যাপারে এই কথাটা তুললে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা, আমি পীরজাদা নয়, পীরজাদা নয়, ফুরফুরাবাসী তো আপনারা এসেছেন তো সবাই, তাহলে ফুরফুরার বদনামটা সমাজে তুলবো, তার তো উচিত ছিল। আল্লাহ রসুলের কথা তার মনে নেই, হাদিসের কথা মনে নেই। একটা নোংরামো যদি বাজারে তোলা হয় সেটাকে যে চাপা দেবে সেই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় নিয়ামত। কাল মাহাসুরের মাজারে তার জন্য আমি তার গুণাগুণকে চাপা দেবো, বলে না? তাই তুমি মিথ্যে সত্যটা পরের কথা, তুমি এটা প্রচার করলে কি করে? আজকে তুমি আমাকে বলছো পীরজাদা নয়, আমাকে বলছো পীরজাদা নয়, তাকে প্রশ্ন করুন তো ও কে, উনি কে? পীরজাদার ঠেকা নিয়ে আছে? উনি কি পীরজাদার ঠিকানা আছে? পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে? পীরজাদা কে না কে জ্ঞান আছে পীরজাদার সম্বন্ধে? ওনাকে প্রশ্ন করুন। আজকে আমাকে বলতে হচ্ছে বাধ্যতা, বলার মতো নয়। কেন আমাকে বলতে হচ্ছে? কেন সত্যটা সমাজকে, আমার দাদা পীরের ভক্ত বিন্দু মুরিদরা শুনুক এই কথাটা। ওর কাছে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে কি করে পীরজাদা বানালো? ও কি পীরজাদার ঠিকাদার? আমি পীরজাদা নয়, তা বাচ্চাটা কি করে পীরজাদা হলো? সে সিদ্দিকি হলো কি করে? তার পরিচয়টা পাঠ তুলে দেবো, পুরুষ সমেত দেবো। ওর মাটাকে দেখাতে বলবেন, প্রশ্নটা করবেন। এই প্রশ্নটা আপনি, আমি দাদা পীরের ভক্তবৃন্দ মুরিদদের কাছে আমার প্রশ্ন, তারা যদি বাস্তবিক আমার দাদা পীরকে ভালোবাসে, আমাদের ঘরে ভালোবাসে, আমাকে যদি আমার দাদা পীরের ভক্তবৃন্দরা বলে, কমেন্টে যদি বলে যে আপনি সমস্ত সব কিছু এই বাবার তুলে ধরুন, বাবার বলুন, পার্ট টুয়ে আমি সমস্ত সব কিছু পুরুষ সমেত দেবো ইনশাআল্লাহ। খালি আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সাক্ষী থাকবেন। বাবা আমাকে অনেক ধরনের বেইজ্জতি করবে, অনেক ধরনের মিথ্যা প্রচার করবে, মানুষ সাজাবে, সাজিয়েছে, বহু সাজিয়েছে, করবে, তারা অনেক কিছু করবে, আমাকে মেরে দিতে পারে, আপনারা আমার সাক্ষী রইলেন। কিন্তু আমি দাদা পীরের সেলসেলাকে ক্ষতি হতে দেবো না। আমি ব্যবসা করেছি, বিজনেস করেছি, আমার অনেক বিজনেস আছে, আমি অনেক ব্যবসা আছে। আজকে প্রতারক বলছে আমাকে 2010 থেকে, সে হচ্ছে তার প্রতারণা একটা ধারা একটা একটা করে যদি বলতে থাকি হবে। তার যে দরবারটা আছে না, এই দরবারে সালিশ হয়, খোঁজ নিয়ে দেখবেন, জিজ্ঞাসা করে দেখবেন, সালিশ হয়। এই সালিশটা কাদের হয় জানা? বিবাহ বিচ্ছেদ করা হয়।
গ্রামবাসী ফুরফুরাবাসীকে জিজ্ঞেস করুন, ফুরফুরার মানুষ হচ্ছে খুব ভালো মানুষ। ফুরফুরার মানুষ চাই না দাদাপীরের কোনো কথা বাইরে তোলা, ওই জন্য সব চুপ থাকে, জুবানকে চুপ করে রাখে। আমি জানাবো প্রুফ সমেত, প্রুফ সমেত আপনাদের জানাবো। আমার দাদাপীরের ভক্তরা আমার কাছে প্রশ্ন করলে আমি সব জানাবো।
ভাইজান, লাস্ট একটা প্রশ্ন,
আজকে কি করছে এক মিনিট বল করবেন, আমি দুটো এই কথা বলে দিই, সেটা করে দিই। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে আমি এগুলো আপনাদের পার্ট পার্ট জানাবো। এই হচ্ছে রামপাড়া দক্ষিণডি নারী ঘটিত মানুষ, প্রুফ সমেত আমার কাছে আমি আপনাদের জানাবো। সময়ের অপেক্ষা করুন, সময় করুন, হ্যাঁ সে সব আমি জানাবো, সব কিছু আমি জানাবো, সময়ের অপেক্ষা করুন। বলুন।
লাস্ট একটা প্রশ্ন, ওই পীরজাদায় বলছেন আপনার কাছে উনি 6 লাখ টাকা পায়, এটা নিয়ে কি বলবেন?
6 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা যেই মানুষটাকা, হ্যাঁ পাখি কি মাছ খায়?
পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়, কি বলবেন? পাখি মাছ খায়, মাছরাঙা দোষ হয়। সব পাখি মাছ খায়, মাছরাঙা দোষ হয়।
সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। সব পাখি মাছ খায়, মাছরাঙার দোষ হয়। ভাই যেটা বললো, এক মিনিট দাঁড়ান। আজকে 6 লক্ষ টাকা যেই মানুষটা ফুরফুরার প্রত্যেকটা মানুষ জানে, 10 টাকার কাছে যদি কেউ পায় তার বাড়িতে জুতো ছিঁড়ে ফেলে। আজকে আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, ওনাকে বলবেন এই 6 লক্ষ টাকা যদি ওনার প্রুফ দিতে পারে আমি তার ডবল টাকা ওনাকে দেবো। এবং ওনাকে এইটাও বলবেন প্রুফ সমেত আমার কাছে আছে, 15 লক্ষ টাকা ওনার কাছে আমি পাবো। ওই 15 লক্ষ টাকা চাওয়ার জন্যে উনি আমাকে 6 লক্ষ টাকা চেপে রেখেছে। এটা আমার সাথে একা নাই, কয়েকশো মানুষের সাথে ফুরফুরা ভাইয়ের সাথে করেছে। কেউ যদি টাকা পায় চাইতে যায়, তাকে এমন চাপ দেবে, এমন কিছু বলবে, সে অটোমেটিকলি চুপ হয়ে যাবে। এরম বহুত ঘটনা আছে। আগামীতে আমি আরও বলবো, নেক্সটে আমি বলবো। আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, এই যে হাইকোর্টের একজন লয়ার উকিল, কি নাম ওনার, উনি কি বলছে জানেন? আলী আফজাল সাহেব বলছে যে এই বাবা হচ্ছে মেয়ে কেলেঙ্কারিতে মেয়ের পাচারকারী আছে, আমার কাছে প্রুফ আছে। উনি যদি সত্যিকারের পীরজাদা হয় ওই লয়ারকে ধরতে বলেন,
কেস করুক ওর নামে, ওর নামে
কেস করুক, কেস করে প্রমাণ দিক। নাজিয়া ইলাহি ওপেন বলছে আমার সাথে কথা হয়েছে, আমি বলবো না আগে, আমি প্রুফ দেবো, পার্ট 2 এ কথা হবে এগুলো, এরপরে পার্ট 2 এ বলবো। এই নাজিয়া আলী কেসটা, নাজিয়া এলাহি যেটা আমি জানি নাজিয়া আলী কি আছে না আছে, আমি অতি যাচ্ছি না, ওর পরে আমারও আছে, সবাই আছে, সব আছে, আমি আছি। কিন্তু যেই ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা যে ঘটেছে, এই ঘটনাটা মিথ্যে উনি প্রমাণ দিয়ে দিক, নাজিয়া এলাহির নামে এটা করতে বলেন।
মামলা।
দ্বিতীয় কথা হচ্ছে উনি বলুক 24 পরগনা আপনার এরিয়ায় যত ভাটা আছে সব ভাটাওয়ালার কাছে চলে যাবেন, জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা ভাটাওয়ালার কাছ থেকে 20,000 টাকা করে নিয়েছিল। আমি জানি কিছু ভাটার এখনও ইটের ব্যবসা হচ্ছে, চলে যান, ইটের ব্যবসা করছে। ওনার বিজনেস তো বলার শেষ নেই। আমি বিজনেস করেছি বলে তুমি আমার কথাটা কিভাবে বললে, সমাজকে বলে দিলে, আমাকে চিটিংবাজ থেকে প্রতারণা থেকে শুরু করে আমি ফুরফুরার কেউ নয় থেকে শুরু করে আমি সকল করে আমি দাদা পীরের মুরিদ দেখারে আমি অনুরোধ করব, আমার বাড়ি যারা বলছে তার পাশেই আমার বাড়ি। দয়া করে যদি আপনারা সুন্নাতে রসুলের ওপরে থাকেন, যদি নবীর দেতে থাকেন, রসুলের সুন্নাতের ওপরে থাকেন, অতি অবশ্যই আমার আল্লাহ রসুল বলছেন যাচাই করে জিজ্ঞাসা করে কাজ করবে। আমার কাছে আসবে, আমি পাশেই বাড়ি, আমাকে জিজ্ঞেস করবেন। আমি জানি অনেকজন মিথ্যে আমার পিছনে বলে বেড়াচ্ছে, এরা হচ্ছে মুনাফেক। এরা হারে বাবা শেল্টার দেয়। কি বললাম? এদের হারে বাবা শেল্টার দেয়। কেউ নারী ঘটিত আছে, দেখবেন, যে দেখবেন মাইকে বলছে, আর যে দেখবেন কেউ কাছে আলাদাভাবে বলছে, লুকিয়ে বলছে, বাইরে নয়, বা বাবা ফাবা বসে আছে ওখানে বলছে এই ও অমুক তমুক বলে বেড়াচ্ছে। আমি এখানে লিখে বলছি, তার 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 ঘটনাটা আমার কাছে, তার নামটা এসে আমাকে বলবেন, আমি খুলে দেবো। তার কথাটা খালি এসে আমাকে বলবেন। দেখবেন হাইসি নারী ঘটিত আছে, না হাইসি প্রতারক, কারো পয়সা নিয়ে আছে যেখানে বাবা শেল্টার দিয়ে রেখেছে, আর না হলে হাজার হাজার নাই শ শ জমি, 10 বিঘে 5 বিঘে জমি কারোর মেরে রেখেছে, কারোর সম্পত্তি মেরে রেখেছে, জমি নিয়ে করেছে। যে বলছে, যে বলবে আমার কাছে আসবেন। তাই আমি আজকে
বলছি বাবা বলতে কে? বারবার বাবা বাবা করছেন, বাবা বলতে কে নাম বলে যাবেন?
বাবার নামটা সারা পশ্চিমবাংলার মানুষ জানে। আপনি আপনার ভাঙড় থেকে শুরু করে পশ্চিমবাংলার কোনে কোনে জিজ্ঞেস করেন ফুরফুরা শরীফের চিটিংবাজ বাবাটা কে, মাচান বাবা মাথায় রাখবেন। আমাকে তো উনি বলেছে উজল থেকে ফুরফুরাতে বলছে উজল থেকে নেবে, আপনি যাকে জিজ্ঞেস করবেন চিটিংবাজটা কে।
আপনি এত প্রতিবাদ করলেন বাবার বিরুদ্ধে, তখন প্রতিবাদ করলেন না কেন যখন তিনি অন্যায় করছিলেন?
তো এক মিনিট, এক মিনিট, আমি কথা শেষ করতে দেন। আমি সবসময় বাবার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, অন্যায়ের বিরুদ্ধে। আমি কিন্তু আমার ব্যবসা বা ওনার ব্যবসার বিরুদ্ধে আমি কোনো কথা বলিনি। কেন? উনিও ব্যবসা করে, আমিও ব্যবসা করি। ডানকুনিতে খুঁজলেন কত ব্যবসা করছে, নিউ টাউন রাজারহাটে চলে যান, আপনি এতে চলে যান, আপনার হচ্ছে আটঘরায় চলে যান, ওনার হোটেল আছে, যা আছে সব খোঁজ নেন, ব্যবসা করছে। আমিও ব্যবসা করি। সোনার দোকানে চলে যান, ভগবতী নবপুর মশার জঙ্গলপাড়ায় চলে যান, সোনার বিজনেস করছে উনি, সোনার ব্যবসা করে। প্রুফ আমার কাছে আছে, প্রুফ সমেত দেবো, পার্ট 2-এ পাবেন, পার্ট 2-এ পাবেন, সব পাবেন। কথা বুঝেছেন তো? তাই আজকে আমি শেষ একটা কথা বলে আমি শেষ করে দেবো।
শেষ একটা কথা আমি আপনাদের শেষ করে বলে দেবো। আমি ভুল করতে পারি, আমি একজন মানুষ, আমি একজন পীরজাদা হতে পারি, আপনারা যে যেমন আমাকে মনে করেন, কিন্তু আমি একটা মানুষ, একটা ভালো পরিবার ঘরের ছেলে। আমার আব্বাজান আওলাদে রসুল, আমার নানাজান আওলাদে আবু বকর সিদ্দিক। আর এরপরে অনেক কথা আছে, আমি বলবো পার্ট 2-এ। আমার প্রশ্ন হচ্ছে, আমার ব্যাপারে যদি আপনারা কেউ কিছু বলেন, দয়া করে আমার সঙ্গে দেখা করবেন। আমার বাড়ি হচ্ছে যে বলবে তার পাশে। আমার বাড়ি হচ্ছে বেলপাড়া হোসেন বুখারী রহমতুল্লাহ দরবার। এটা হচ্ছে বেলপাড়া মহল্লা। ফুরফুরা শরীফের প্রত্যেকটা মহল্লা আছে, এটা হচ্ছে বেলপাড়া মহল্লা ফুরফুরা শরীফের ভেতরে। জিজ্ঞেস করে নেবেন, আপনি আসবেন, আমি ডিটেলস বলে নেবো। আর বাবার বিরুদ্ধে যদি কিছু জানতে চান, আমি আপনাদের এটাও বলেছি, সন্ধ্যে রাত্রিরে বেরোবেন গাড়ি নিয়ে, পরীক্ষা করতে বেরোবেন। যেমন আপনাদের গ্রামে গ্রামে দেখবেন মাচা আছে, কিছু ছেলে দেখবেন মাচায় বসে বসে চা খাচ্ছে আর গুটখা খাচ্ছে আর মোবাইলে এরকম করছে। আপনি দেখে নেবেন রাত্রিরে 10টার পর থেকে এই বাবাকেই দেখতে পাবেন, ওই উজল থেকে শুরু করে বেলপাড়া থেকে শুরু করে তালতলাহাট থেকে শুরু করে যত আছে প্রত্যেক মোড়ে মোড়ে ওই চা খাচ্ছে আর এরকম করছে। আমি বলবো না, রাতের অন্ধকারে আপনারা এসে দেখে যাবেন। আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি, রাতের অন্ধকারে দেখে নেবেন। এরপরে আমি আরও কিছু বলবো পার্ট 2-এ। যদি এরপরে আরও কিছু খবর হয়, আমার দাদাপীরের সেলসেলার মুরিদ মুতাকিন ভক্তরা ফুরফুরাকে যারা ভালোবাসে, দাদাপীরকে যারা ভালোবাসে, আমাদের যাকে ভালোবাসে, আমার অনেক ফলোয়ার, অনেক ভালোবাসার মানুষ আছে, তাকে আমরা প্রশ্ন করছি, তাদের ঘরে যারা ভালোবাসে তারা যদি আমাকে বলে, কমেন্টে যদি বলে, হুজুর আপনি পরিষ্কার করে দেন, দাদাপীরের সেলসেলার ক্ষতি হতে দেবেন না, আমি আছি, যারা আমার সাথে আছে আমার থাকবেন। আমরা একটা টিম তৈরি হতে চাই, আমরা অনেক পীরজা পীর সাহেব মিলে আমরা একটা টিম হতে চাই। টিম হয়ে দাদাপীরের সেলসেলার যাতে ক্ষতি না হয় সেই দিকে আমাদের সকলকে লক্ষ্য হতে হবে। এগুলো আমি শেষ করলাম।